ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার কারণে প্রায় অনেকগুলো প্রোডাক্টই রিটার্ন আসতেছে এই বন্যার মধ্যে। আমরা যখন অর্ডার কনফার্মের জন্য কল দিই তখন আমরা বলেই দিই যে বন্যা আপনাদের ওইখানে আছে কিনা বা আপনারা পার্সেলটা রিসিভ করতে পারবেন কিনা, প্রয়োজন হলে আরও 2-4 দিন ভেবে চিন্তে তারপরে অর্ডার করেন। তারা বলে না না না, আপনি অর্ডার কনফার্ম করেন করেন করেন, কিছু হবে না, আমরা নিয়ে নিব। তো অর্ডার করার পরে দেখেন আমাদের কত টাকা লস যায়। আমি শুধু এই ব্যাপারটাই আপনাদেরকে দেখাই। আমি মাত্র যে পলিটা ছিঁড়লাম, এই পলিটার দাম হচ্ছে 7 টাকা। আর উপরে যে বাবল পেপারটা পেঁচানো, এই বাবল পেপারের দাম যে কত এটা আপনারা নিজেরাই জানেন যে এটার দাম কত। এটার মধ্যে মার্কার দিয়ে আমরা লেখি। তারপরে হচ্ছে এই যে ধরেন এই টাকাগুলোর মধ্যেই আমাদের 20 থেকে 30 টাকা তো লস হয়ই, তার মধ্যে আবার ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হয়। তা আপনারা নিজেরাই বলেন এইভাবে ব্যবসা করে কি পোষানো যায়? দয়া করে আপনারা মানে অফার দেখে উড়াধুরা শুধু অর্ডার করবেন না। প্রথমে দেখবেন আপনার কাছে টাকা আছে কি না, আপনাদের এলাকায় কোনো সমস্যা আছে কিনা, সব কিছু দেখে শুনে তারপরে অর্ডার করবেন। এর আগে দয়া করে অর্ডার করবেন না। আর আপনারা নিজেরাও জানেন না যে আপনারা যে প্রোডাক্টগুলো অর্ডার করেন এই প্রোডাক্টগুলো অনেক সময় শেষ হয়ে যায়, অন্য কাস্টমাররা চাইলে আমরা দিতে পারি না। তো আমি সবাইকেই বলবো যারা full cash on home delivery দিচ্ছেন তারা একটু ভেবে চিনতে কাস্টমারদেরকে জিজ্ঞেস করে তারপরে পার্সেলগুলো দিবেন। আর যেই কাস্টমারগুলো আমাদের থেকে full cash on home delivery পেয়ে উড়াধুরা অর্ডার করতেছেন, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, দয়া করে আপনারা খুব ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে আপনারা দেখে শুনে অর্ডার করবেন। একটা কথা আমি বলে দিতে চাচ্ছি ভিডিওর শেষে, আমার ব্যবসায় যে আমাকে ক্ষতি করবে আল্লাহ তাআলা তাদেরকে কোনোদিনও ছাড় দিবে না। আল্লাহ তাদের, আমি দেখব তাদের শেষ পরিণতি কি হয়। আল্লাহ তাদের যাতে আমাকে যেরকম নারাজ করেছে, আল্লাহ যাতে তাদের কোনো উসিলা এরকম